আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা মালয়েশিয়া। আমাদের কাজের লোক থাকার জন্য রুম তৈরি করা হচ্ছে। শিবন চাচা, যে আমাদের বড় ভাই আমাদের হেল্প করছে। এই যে রায়ন ভাই কাঠ কাটতেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এপাশে আর একটা রুম তৈরি করা হয়ে গেছে, সেম মডেলের তৈরি হবে। এই যে আমার হাসেম ভাই এখন তক্তা নিয়ে আসছে। শামীম ভাই আর হাসেম ভাই তক্তা আনছে। আমাদের রুম তৈরি হবে সেম এই মডেলের। এরা তারিফুল ভাই।
বলতে মশা আমার দেখি দৌড় মারে। এই, তাকে দিয়ে না।
এই যে আমার পাশে ইব্রাহিম এখন তক্তা আনতে যাচ্ছে, রুম তৈরি করবে তাই।
ইমন একটু বেশি করে দেন। ইমন ঘন ঘন শেয়ার করে।
ইমন চা সোজাই তাকাও। যে ইমন চাচা রুম তৈরি করছে। এটা ইমামুল ভাই। সবাই রুম তৈরি করার জন্য ব্যস্ত আছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।